হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিও প্রথমেই দেখতে পারছেন যে আজকে ভিডিওটা ছিল একদম বৃষ্টিমুখর দিন। বৃষ্টির সাথে সাথে কিন্তু বাতাস ঝড়ও ছিল প্রচণ্ড পরিমাণে। আর আমরা তো সবাই জানি যে ঘূর্ণিঝড় চলতেছিল, দুদিন ধরে কোনো কারেন্ট ছিল না আর নেট তো নাই। তো এই দিনে কি রান্না করে আমি ভাবতে ভাবতে পারতেছিলাম না, ভেবে যে কি রান্না করা যায়, খুবই শর্টকাটে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আবার খেতেও খুব ভালো লাগবে বৃষ্টির দিনে। তো মাথায় আসলো যে শর্টকাট খুবই অল্প সময়ে khichuri রান্না করতে পারবো। খিচুড়িটা রান্না করতে কিন্তু তেমন কোনোই ঝামেলা নাই, জাস্ট কষানোর সময়টুকুই ঝামেলা, ওইটুকুই ঝামেলা যাই হোক, এছাড়া আর কোনো ঝামেলাই নাই। আর অল্প সময়ে রান্না করা যাবে। আর বৃষ্টির দিনে কিন্তু khichuri খেতে খুবই ভালো লাগে। তাই আমি এই ঝটকাট ঝামেলা এড়াতে কিন্তু শর্টকাট khichuri, পাতলা khichuri রান্না করে নিলাম। আর তার সাথে পটল ভাজি আর ডিম ভাজি ছিল, একদম শর্টকাট রান্না। আর বৃষ্টির দিনে কিন্তু এরকম khichuri ভর্তা খুবই খেতে ভালো লাগে। বাট আমার মনটা খুবই খারাপ ছিল, কারণ কিছুক্ষণ পর পরই ঝড়টা বাড়তেছিল আবার কমতেছিল, আমি খুবই ঘাবড়িয়ে গেছিলাম। তো এর জন্য আর রান্না করতে তেমন কোনো ইচ্ছাই করতেছিল না। শর্টকাটে যা রান্না করা যায় আজকে তাই রান্না করলাম।
আমাদের বাসায় তো দুদিন ধরে কারেন্টই ছিল না, তারপর আবার জলও শেষ, আর নেট কানেকশন তো নাই, কারোর সাথে কানেক্ট করাই যাচ্ছে না।
দুপুরে এইটাই রান্না করছিলাম, আর খেতে কিন্তু সত্যি কথা বলতে খুবই মজা হয়েছিল। হোক, এই দুপুরটা তো এরকমই চালিয়ে দিলাম, কিন্তু সন্ধ্যায় সবাই তো ঘরে বসা, সন্ধ্যায় তো কিছু খাবার তো তৈরি করতেই হবে। এখন না হলে দুপুরে এই khichuri আর পটল ভাজি বা ভাজছিলাম এর সাথে, আর ডিম ভাজি করছিলাম, এটা দিয়ে না হয় চালিয়ে দিলাম। কিন্তু সন্ধ্যায় সন্ধ্যায় আমি কি করব, কি নাস্তা বানাবো আর কি বা সামনে দেব? যেহেতু বন্যা বৃষ্টি প্রচণ্ড ঝড় হইতেছিল, বাইরে বের হওয়া যাচ্ছিল না, আর ঘরে বসে থাকলে তো এমনি ক্ষুধা লাগে, তারপর আবার কোনো মোবাইল ছাড়াই পুরো দুইটা দিন থাকতে হইতেছে। তো সময় কাটানোর জন্য কিছু একটা করা দরকার। তো সময় সময় বাঁচানোর জন্য আমি এখানে আগে থেকেই দুপুরেই আমি এই পুরটা তৈরি করে নিচ্ছিলাম, আলুর পুরটা। আজকে আমি বানাবো siggara, siggara মুচমুচে siggara. আর এই বৃষ্টির দিনে মুচমুচে খাবার টাইপের ওইগুলা খেতে কিন্তু খুব ভালো লাগে। এর জন্য আমি দুপুরেই কিন্তু সিঙ্গারার পুরটা করে রাখছিলাম, আর এইটা কিন্তু বানাবো সন্ধ্যায়।
আগে থেকে আমি এই পুরটা তৈরি করে নিয়েছি। আর পুরটা তৈরি করার পরে আমি এর সাথে একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এটা দিয়েছি। খেতে খুবই ভালো লাগবে যখন কামড়টা পড়বে। আর এর ময়দার ডাও খামিটাও আমি এখনই করে রাখবো, কিন্তু সন্ধ্যায় ভাজবো। আমি রান্না করতেছিলাম আর একটু পর পর এসে আবহাওয়াটা দেখতেছিলাম, সেম অবস্থা, কিছুক্ষণ কিছুক্ষণ হয়তোবা বাতাস বৃষ্টিটা বেড়ে যাচ্ছে, আবার একটু কমছে, আবার বাড়ছে, একদম নাজেহাল অবস্থা। যাই হোক, আমি রান্নায় ফিরে আসলাম। আমি এখানে ময়দাটাও ছেনে নিচ্ছি। ময়দাটা একটু তেল একটু বেশি দিয়ে ছানতে হবে, তাহলে পারফেক্ট স্বাদটা আসবে। আমি এখানে ময়দাটা যে হাতে মুট করা পর্যন্ত ওই পর্যন্ত ছানে, তারপর হালকা জল দিয়ে ছানতে হবে। আমি এটা ভালো করে ই করে ছেনে আমি রেস্টে রেখে দিলাম। আমি এটা আসলে সন্ধ্যায় বানাবো। সন্ধ্যায় যখন ভাবলাম যে বিকেল বিকেল বানাবো, কিন্তু বিকেলে আর বানানো হয়নি, যেহেতু বৃষ্টি, ঘুমিয়ে পড়ছিলাম। ঘুম থেকে উঠে এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন বানাচ্ছি। বললামই তো এমনি কারেন্ট নাই, তারপর আবার তো এই প্যারা এখন রান্না বান্না করতে হবে, যেহেতু আগে পুর করে দিয়েছি, এখন শুধু ভাজলেই হবে। এই তো সিঙ্গারার আর ভাজটা করে নিলাম, আর সাইজটা কিন্তু সুন্দর হয়েছিল। আর আমি কিন্তু এই সিঙ্গারায় বোম্বাই মরিচ দিয়েছিলাম, সো খেতে তো খুবই মজা। আর সিঙ্গারা এই বৃষ্টিতে খুবই মজা। আমি ভাবলাম যে সিঙ্গারা তো হইছে, সাথে কি ভাজা যায়, এটা আইডিয়া আইডিয়া করে ফ্রেঞ্চ ফ্রাই বানাইলাম। মানে কিছুই করতে চাইছিলাম না, কিন্তু রান্না করতে করতে অনেক কিছু হয়ে যাইতেছিল। এই তো siggara ভাজা হয়ে গেছে, সিঙ্গারাগুলো আমি উঠিয়ে নিলাম। আর আমি কিন্তু এর ফাঁকে আমি আলু ফ্রেঞ্চ ফ্রাই সাইজে কেটে সেদ্ধ করে নিয়েছিলাম, এখন জাস্ট ভাজলেই হবে। আমি তেমন কিছুই এখানে ইউজ করি নাই, জাস্ট একটু কর্নফ্লাওয়ার আর মরিচের গুঁড়া মিশিয়ে ভেজে নিচ্ছি। আর কি বলবো, এত ভালো লাগছিল খেতে এই বৃষ্টির দিনটা, মানে এই খাবারের জন্য একটু ভালো লাগতেছিল। আর সব কিছুই তো বন্ধ, যেমন মোবাইল ইন্টারনেট, মোবাইল নেটওয়ার্ক সব কিছুই বন্ধ। কি আর কাজ করবো, রান্না বান্না করে আজকে পুরো দিনটা কাটাইয়ে ফেলাইছি। আর সারাদিন খেয়ে দেয়ে এই কাজ করে সারাদিনটা মোটামুটি কেটে গেল। ফ্রেঞ্চ ফ্রাইটাও ভাজা হয়ে গেছে। এই যে দেখছেন যে অন্ধকারও কত কিছু রান্না করতে পারি, তাও আবার মোবাইলের আলো জ্বালিয়ে জ্বালিয়ে, এগুলো ভাবা যায়? দেখেন কত কিছু তৈরি করে নিয়েছি। আলুটাও ভাজা হয়ে গেছে, এখন খাবো।
আলু ভাজা আর হচ্ছে siggara. ও বলে নিই, আলুটা ভাজার পর আমি জাস্ট উপর থেকে নুডলসের একটা মশলা ওইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়েছি একদম পারফেক্ট টেস্টটা আসার জন্য। আর সত্যি কথা বলতে একদম পারফেক্ট টেস্টটাই আসছিল। এগুলো খাওয়া শেষ করে তারপর মিষ্টি খেলাম, ঘরে কিছু মিষ্টি ছিল ওগুলা খেলাম। মানে সারাদিন শুধু খাওয়ার উপরেই ছিলাম, যেহেতু কোনো কাজ নেই, খাওয়া দাওয়া রান্না বাড়ো এই সারাদিনের কাজ। তো আজকের ব্লগটা এই পর্যন্ত।